সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। দেখেন, গত ক্লাসে আমরা ওয়াজুজু সারফুহু লিজরুরাতি আও লিতানাসুবি এগুলার আলোচনা শেষ করেছি। এরপর দেখেন ওয়ামা ইয়াকুমু মাকামাহুমা, ওয়ামা ইয়াকুমু গায়রে মুনসারিফের সবব কয়টি? নয়টি। সেগুলো থেকে কতগুলা দুইটার কায়েম মাকাম আছে কি নাই? এখন মুসান্নিফে গায়রে মুনসারিফের সববগুলা বর্ণনা করে দেওয়ার পরে দুইটার কায়েম মাকাম যেগুলো আছে এগুলো বলে দেওয়ার জন্য ইরাদা করেছে। কারণ গায়রে মুনসারিফ ঠিক আছে, সংজ্ঞার মধ্যে বারবার বলা হয়েছে কি দুইটা পাওয়া যাবে অথবা দুইটার কায়েম মাকাম একটা পাওয়া যাবে, সংজ্ঞার মধ্যে বলা হয়েছে। তো এখান থেকে আমাদের একটা প্রশ্ন না, দুইটার কায়েম মাকামগুলো কি কি? সবব তো বলা হয়েছে, দুইটার কায়েম মাকাম কি কি এগুলো জানার প্রশ্ন না, তখন থেকে প্রশ্ন। এখন এই প্রশ্নের জবাব দিচ্ছে ওয়ামা ইয়াকুমু, ওয়াওটা হলো ওয়াও ইস্তিনাফিয়া। তো ওয়াও যদি ওয়াও ইস্তিনাফিয়া হয়, মা ইয়াকুমু মাকামাহুমা আল জামউ ওয়া আলিফাত তানিসি, এটা জুমলায়ে মুস্তানিফা না? জুমলায়ে মুস্তানিফা কেন আসে? একটা সোয়ালে মুকাদ্দারের জবাব দেওয়ার জন্য। তো সোয়ালে মুকাদ্দার কি? সোয়ালে মুকাদ্দার এটা আপনাদের যখন থেকে আমরা গায়রে মুনসারিফের সবকগুলো পড়া শুরু করেছি সংজ্ঞাটা, তখন থেকে সোয়ালে মুকাদ্দারটা আপনাদের মাথার মধ্যে আছে। এটা কি দুইটার কায়েম মাকাম বলেছে, হয়তো একটা পাওয়া যাবে না হয় দুইটার কায়েম মাকাম একটা পাওয়া যাবে। তো দুইটার কায়েম মাকাম একটা, এগুলো কি কি? তখন থেকে একটা সোয়াল আছে কি নাই? ওই সোয়ালের জবাব দিচ্ছে, মানে দুইটার কায়েম মাকাম একটা যেগুলো আছে এটা হলো একটা জামা, একটা তানিসের আলিফ। তানিসের আবার তানিসের আলিফ কিন্তু দুইটা আছে, আলিফা মকসুরা আলিফা মামদুরা। তাহলে জামা যেটা, জামাটা কি দুই সববের কায়েম মাকাম। তানিসের আলিফ, তো তানিসের আলিফ একটা না দুইটা? আলিফা মকসুরা দুটোটা দুই সববের কায়েম মাকাম, দুটোটা দুই সববের কি কায়েম মাকাম। তাহলে জামা দুই সববের কায়েম মাকাম এবং তানিসের আলিফও দুই সববের কি কায়েম মাকাম। দেখেন ওয়ামা এবং ওয়াহা ইয়াকুমু যা স্থলাভিষিক্ত হয় মাকামা হুমা, হুমা মানে ইল্লাতানি, দুই দুই জায়গার দুইটা ইল্লতের জায়গায় যেটা স্থলাভিষিক্ত হয়, যা কি হয় স্থলাভিষিক্ত হয়, এটা হলো মুক্তাদা। খবর কি? আল জামু, তা কি জামা। ও আলিফাত তানিসি, তানিসের দুইটা আলিফ, তানিসের কয়টা আলিফ? এটা আলিফ আনে ছিল, মুজাফ হওয়ার কারণে আলিফ পড়ে গেছে, আলিফাত তানিসি, আবার আলিফও পড়ে গেছে, মুজাফ হওয়ার কারণে নুন পড়ে গেছে, আবার আলিফও আলিফ কেন পড়ে গেছে? দুই সাকিন একত্র হওয়ার কারণে, মিলা হওয়ার কারণে আলিফাত তানিসি। এখানে হালতের রফার মধ্যে প্রকাশ্য আলিফ হয়নি, উজ্জ্বল আলিফ হয়েছে। এটা আমরা আসমা ফেরার আলোচনা করছি। তো হালতের রফার মধ্যে আলিফ হয় তাসনিয়াতে, তা আলিফটাকে এখানে উচ্চারণের মধ্যে আছে, তো না থাকলে তাকদিরি, না থাকলে কি তো এখানে তাকদির আলিফ হয়েছে যে না। আচ্ছা হ্যাঁ, অসম্ভব হওয়ার কারণে। ওয়ামা
এখানে তো এখানে তো হয়েছে,
কোথায় প্রকাশ্য কোথায় হয়েছে না
যেটা হয়েছে হজম তারা।
হ্যাঁ না, প্রকাশ্য বলা হয় যে তালাফুজের মধ্যে যেটা আসবে এটা প্রকাশ্য, তালাফুজে যেটা নাই এটা এটা হচ্ছে তাকদিরি। সেখানে তালাফুজে নাই তো আমরা এটা আলোচনা করছি তো, মানে ইসমে যেগুলো আসমায়ে সিত্তা মুকাব্বারা এর মুজাফিলাই যদি মুআররাফ বিল্লাম হয় তিন হালতে তাকদিরি, আসমায়ে সিত্তা মুকাব্বারা তিন হালতে কি তকদিরি, তাই না? আবুল কওমি, আবাল কওমি, আবিল কওমি, তিন হালতে তকদিরি, ফরার মধ্যে আসে না এই কারণে। এমনি হালতে রফা ওয়াও ছিল, আলিফ আলিফ ছিল, নসবে জরের মধ্যেই আছিল, তকদিরি হয়ে গেছে না?
জি এটা কার উপরে আপনি
আচ্ছা, এরপর হ্যাঁ কোনটা? আলিফাত তানিসি জামার প্রাপ্য, জামা এবং তানিসের দুইটা আলিফ, দুই সবে কায়েম মাকাম যা তা হচ্ছে জামা এবং তানিসের দুইটা আলিফ। দেখেন ওয়ামা ইয়াকুমু যা স্থলাভিষিক্ত মাকামা হুমা দুই সাহেবের স্থানে আল জামু জামা ওয়া আলিফাত তানিসি এবং তানিসের দুই আলিফ। মা ইয়াকুমু মাকামা হুমা মুবতাদা, মা ইয়াকুমু মাকামা হুমা মুবতাদা, দুই সববের জায়গায় যা স্থলাভিষিক্ত তা হচ্ছে আল জামু জামা ওয়া আলিফাত তানিসি তানিসের দুইটা আলিফ। এটা খবর না, আগেরটা ইসমে মৌসুল সালাম মিলে মুবতাদা, মাটাকে মায়ে মৌসুলা বলতে পারবেন, আবার মায়ে মৌসুফা বলতে পারবেন।
জি মুক্তদা
মায়ে মৌসুফা বললে পরেরটা সিফত, মৌসুফ আর সিফত মিলে মুবতাদা, আল জামু ও আলিফাত তানিসি খবর। অথবা মাটাকে মায়ে মৌসুলা ধরলে ইয়াকুমু মাকামাহুমা সালা, মৌসুফ সালা মিলে মুবতাদা, আল জামু ও আলিফাত তানিসি খবর। তাহলে দুইটার কায়েম মাকাম যেগুলো আছে, একটা হলো জামা আর তানিসের দুই আলিফ। তানিসের কি এটুকু তো বুঝছেন না?
জি
আচ্ছা, এখন দেখেন দুই স্বভাবের কায়েম মাকাম। প্রশ্ন হলো জামা যেটা আছে, জামা দুই স্বভাবের কায়েম মাকাম না?
জি
প্রথম প্রশ্ন হলো জামা দুই স্বভাবের কায়েম মাকাম কেমনে? জামাটা দুই স্বভাবের কায়েম মাকাম এমনি বলে দিতে তো হবে না, এটার মধ্যে দুই স্বভাবের কায়েম মাকাম কেমনে বুঝাই দিতে হবে না?
জি
প্রশ্ন হলো জামাটা দুই স্বভাবের কায়েম মাকাম কেমনে? বলা হচ্ছে দেখেন এখানে জামা, জামা মানে তো মুনতাহাল জুমু, জামা মুনতাহাল জুমু, বলে জামা মুনতাহাল জুমু যেটা আছে, জামা মুনতাহাল জুমুটা দুই প্রকার।
জুমু
হুজুর বলেন জামা মুনতাহাল জুমু কয় প্রকার? এগুলো সামনে আবার জামার আলোচনা আসবে আবার। এখানে সামান্য একটু বলতে হচ্ছে যে দুই সাহেবের কায়েম মাকাম বলেছে, আমাদেরকে দুই সাহেবের কায়েম মাকাম কেন বলতে হবে তো এই কারণে। জামার আলোচনা সামনে আসবে না?
জি
আসবে, বিস্তারিত আলোচনা আসবে, সব থেকে দীর্ঘ আলোচনা আসবে জামার আলোচনা কায়রে মুনসারিফ সাহেবের মধ্যে। এখন দেখেন জামা মুনতাহাল জুমু দুই প্রকার, একটা হলো হাকিকি, একটা কি, আর একটা হলো হুকুমি। কয় প্রকার হয়েছে? হাকিকি মানে আসলে যেটা দুইবার জামা হয়েছে। কয়বার জামা হয়েছে? জামা মুনতাহাল জুমুর ওজন কয়টি? দুইটি। জামা মুনতাহাল জুমুর ওজনের সুরি, একটা হলো যে ওজনের সরফি, ওজনের সরফি হলে ছয়টি, যেমনি ভাবে নেসাবুন নাহুতে দেওয়া আছে। ওজনের সুরি হলে কয়টি? ওজনের সুরি মানে এখানে মাদ্দা মিল থাকতে হবে না, শুধু সুরত মিল থাকলে হবে, হরকত মিল থাকলে হবে। তো এখানে এখানে দুইটি, কয়টি হুজুর?
দুইটি
হিদায়াতুন নাহুর মধ্যে তিনটা আছে, তিনটা না, আলিফে জামার পরে যেটা তাসদিদওয়ালা এক হরফ আছে সেটাও তো প্রথমটার মধ্যে পড়ে যায়। আলিফে জামার আগে দুই হরফ থাকবে, আলিফে জামার আগে কয় হরফ? দুটার মধ্যে জবর থাকবে।
আবার এরপরে দুই হরফ থাকবে, প্রথমটার মধ্যে জের থাকবে মাসাজিদু। আরেকটা হলো আলিফে জামার আগে দুই হরফ সবগুলো দুই হরফ থাকবে, পরে যেটা আছে পরে তিন হরফ থাকবে, মাঝখানটা সাকিন হবে মাসাবিহু মাস। তো আরেকটা যেটা হিদায়াতুন্নাহ হতে বলেছে, আলিফে জামার পরে তাসদিদ ওয়ালা হরফ থাকবে, তো এটাকে প্রথম প্রকারে পড়ে যায় না, দাওয়াবু দাওয়াবিবু ছিল, তো এটাও তো প্রথম প্রকারের অন্তর্ভুক্ত হয়ে যায়।
জি
সে কারণে আমরা কয়টা বলবো? দুইটা বলবো। ওটার মধ্যে দুইটা একরকম হওয়ার কারণে একদাম করেছি যে এটাও তো ওইটা শুধুমাত্র কি করলাম যে একগাম করা হয়েছে।
একদম
এখন দেখেন এটা দুই প্রকার জামা মুনতাহাল জুমু, একটা হলো হাকিকি, একটা হলো হুকুমি। হাকিকি মানে যেটা আসলেই কয়বার জামা হয়েছে, দুইবার। যেমন নাকি দেখেন কালবুন ওয়াহেদ আকলুবুন জামা, কালবুন ওয়াহেদ আকলুবুন আকলুবুন জামা, ওই জামার জামা হলো আকালিবু।
জামা
তাহলে আকালিবু জামা মুনতাহাল জুমুর ওজনে না, সেখানে যাওয়ার জন্য কয়বার জামা হয়েছে? তাহলে এখানে আকালিবুর মধ্যে দুই সবব কি কি, একটা হলো জামা আর একটা হলো তাকারারে জামা। তাকারারে বলেন, তাকারারে জামা লুজুমে যেটা বলছে সেটা আসবে সামনে, একটা জামা আর একটা, তো জামা তাকারারে জামা কি দুটা হয়ে যায়নি? দুইটা হয়ে গেছে কিনা? দুইটা জামা দুবার হলো না, একটা হলো আকালিব এটা জামা, আবার এটার মধ্যে যাওয়ার জন্য জামা কয়বার হতে হয়েছে?
দুইটা কি হয়েছে?
তাকারার হতে হয়েছে। একটা হলো জামা গায়রে মুনসারিফের স্বভাব, আর একটা হলো জামা হওয়ার মধ্যে যে তাকারার হয়েছে এটা আরেকটা স্বভাব। জামা কি তাকারার হয়নি এখানে? কালবুন ওয়াহেদ,
এখানে করে মুসলমান নয়টা সময়ের মধ্যে থাকা হয়তো বলে না।
এটা তো বলেন নাই, এটা তো বলেন নাই। তবে জামা যেটা বলেছে, জামা এটার মধ্যে উমুম না, জামাটার মধ্যে উমুম। আবার জামা এটার মধ্যে এখন বলছে দুই স্বভাবে কায়েম মাকাম, তো দুই স্বভাব তারা দিয়েছে কেন? দুই স্বভাব দেওয়ার কারণ হলো একবার হয়েছে জামা, আর একটা হলো তাকারারে জামা, একটা জামিয়ত আর একটা তাকারারে।
জামা
তাহলে কয় স্বভাব? তাকারারে জামা কেমনে বুঝছেন তো? কালবুন ওয়াহেদ আকলুবুন জামা, আকালিবুন হচ্ছে আবার জামা। তো জামা দুবার হওয়া মানে তাকারারে জামা না? জামা একটা স্বভাব, তাকারারে জামা দুই স্বভাব হয়েছে কিনা? দুই স্বভাব হয়েছে।
আমি বলতেছি যেসব হলে তো এখানে উল্লেখ করা
হ্যাঁ, এখানে কোথায় উল্লেখ করে নাই যে তাকারার জামা এটা নটা সম্ভব, এটা তাকারারে জামাটা জামার ভিতরে আছে যে কারণে উল্লেখ করে নাই।
নয়টা সব
তাকারারে জামা এটা তো জামার ভিতরে, মানে জামা একটা দুইটার কায়েম মাকাম এরকম বলে একটা হিসেবে উল্লেখ করে দিয়েছে। আমরা এখানে এসে জামা যেটা একটা দুইটার কায়েম মাকাম এটার ব্যাখ্যা করতেছি। কেমনে দুইটার কায়েম মাকাম? বলা হচ্ছে একটা জামা আর একটা তাকারারে জামা। তো জামা তাকারারে জামা তো জামার ভিতরে, দুটোটা কার ভিতরে?
জামা
জামার ভিতরে। এই কারণে ওখানে উল্লেখ করে নাই তাকারারে জামা বলে আলাদা একটা, যেহেতু ওটা যেমন না এটার এটার ভিতরে আছে এই কারণে। আচ্ছা, তাহলে একটা জামা আর একটা কি তাকারারে জামা, এটা দুবার জামা হয়ে কোথায় যাচ্ছে যে জামা মুনতাহাল জুমুতে, সে কারণে একটা তাকারারে জামা। আর একটা কি তাকারারে, যেমন নামুন ওয়াহেদ, আনআমুন জামা, নামুন ওয়াহেদ, না নামুন কি চার পাওয়ালা বস্তু, প্রাণী, গরু গাদা এগুলারই জন্তু। নামুন ওয়াহেদ, আনআম, আনআমের জামা আনাইমু।
জামা আনা
তো আনাইমু ওটা আলিফে জামার পরে তিন হরফ থাকবে যেটা, আনআমের জামা কি আনা ইমু,
আনা ফাইল ওজন করতে পারবেন।
কোনটা ওজন?
এটা আনা মানে আলিফ জামার পরে দুইটা লাগবে।
এ না, আন আমুন যেটা আছে না, আন আম যেটা আছে একটা নিয়ম আছে তো।
হুম
নিয়ম হলো যে যদি চার নম্বর হরফটা মাদ্দা হয় তখন এটা জামা করতে হবে যে মাফা এই ওজনে।
আছে। হুম জি
আবার মাফা মানে শুধু মানবেন যে না, এটা ওজনে সুরি বলতেছে যে ওজনে সুরি, উসফুরুনের জামা কি আসফিরু, ঠিক আছে?
জি
এই নিয়ম অনুযায়ী এটা আন আম যেটা আলিফ আছে সে কারণে। আচ্ছা দেখেন তাহলে আনা ইমু জামা কয়বার হয়েছে?
দুইবার
একটা হলো জামা আর একটা হলো তাকরারে জামা, দুই সব হয়ে গেছে। এখন কতগুলো তো একবার জামা হয়ে এখানে চলে যায়, এরকম মতো আছে। মসজিদ ওয়াহেদ জামা, মাসাজিদ, এটা এখানে কি তাকরারে জামা আছে?
মাসাজিদ না।
বলা হচ্ছে এটা এখানে তাকরারে জামা না থাকলেও এখানেও যেন হুকুমান দুইবার জামা হয়েছে, কারণ এই পর্যায়ে যাওয়ার জন্য তো আরেকটাকে দুইবার জামা হতে হচ্ছে। মাসাজিদু এই পর্যায়ে যাওয়ার জন্য আরেক শব্দকে কয়বার জামা হতে হচ্ছে? কালবুন আকুলুবুন আকালিবু, এটা কি কালবুন থেকে আকালিবু হতে পারছে?
জি
তো এটা একবারে চলে গেলেও কি হুকুমান দুইবার দুইবারের মতো না? তাহলে মাসাজিদু এটা দুইবার জামা না হলেও হুকুমান কয়বার জামা? সুতরাং প্রমাণ হলো একটা জামা ইয়ত আর একটা হলো তাকারারে জামা, দুইটা হয়ে গেছে না? হাকিকতা নাও হতে পারে হুকুমানও, তাকারারে জামা এটা হাকিকতা আছে আকালিবুতে, হুকুমান আছে মাসাজিদুতে। তাহলে দুই স্বভাব কি কি বুঝছেন তো না? আচ্ছা, এরপরে প্রশ্ন হলো তানিসের আলামত, যেটা তানিসের আলিফ, তানিসের কয়টা আলিফ?
দুইটা।
দুইটা আলিফ, এগুলা দুই সবের কায় মাকাম কিনা? এখন প্রশ্ন হলো তানিসের মধ্যে যে আলিফ আছে ওই আলিফটা দুই সবের কায় মাকাম কেন? দুই সবের কায় মাকাম হওয়ার কারণ হলো তানিসের মধ্যে যেটা আলিফ সেটা একটা হলো তানিস সবব, সব একটা কি, আরেকটা হলো লুজুমে তানিস, একটা হলো তানিস, আরেকটা হলো শব্দটার মধ্যে কয় সবব?
জি
একটা, আরেকটা। তো লুজুমে তানিস মানে, লুজুমে তানিস মানে হলো যে শব্দের শেষে আলিফে মকসুরা থাকবে, যে শব্দের শেষে আলিফে মামদুদা থাকবে, শব্দটা মুয়ান্নাসের জন্য খাস, এটা মুজাক্কর হবে না, এটা কি হবে না? এমনিতে আমরা জানি তা থাকলে তা ফেলে দিলে মুজাক্কর হয়ে যায়, কারণ তাকে গঠন করা হয়েছে মুজাক্কর মুয়ান্নাসের মাঝে পার্থক্য করার জন্য। দরিবাতুন মুয়ান্নাস গুলতা ডাকে, আমরা তো তানিস আলামত তিনটা না, তো ওই দুটা আলিফ, আলিফ হচ্ছে যে দুই সবে কায়মকাম, তার একটা কি বাকি আছে?
বলতে লাগে।
তা। তানিস আলামত কয়টি? তিনটি।
তিনটি।
আলিফে যেটা আমরা তা বলি তারা উজ্জ্বল হতে পারে, এখানে চার প্রকার হয়ে গেছে কারণ আর কি, তাই মালফুজ আর মুকাদ্দারা মিলে, তো দুটা তো তা, তো তিনটা না। তো আলিফ দুই সবে কায়মকাম কেন? হচ্ছে আলিফে মকসুরা যে ইসিমের মধ্যে থাকবে ওই ইসিমটা মুয়ান্নাসের জন্য আবশ্যক, আলিফটাকে ফেলে দিলেও শব্দটা মুজাক্কর হয়ে যায় না, কিন্তু তা যেখানে আছে এখানে দেখেন দরিবাতুন, তা ফেলে দেন তো দরিবুন মুজাক্কর হয়ে যাচ্ছে না, কিন্তু হুবলা আলিফ ফেলে দেন তো হুবুলুন মুজাক্কর হয়ে যাবে, হামরাউ আলিফ আর হামজা ফেলে দেন তো হামরুন মুজাক্কর হবে, মুজাক্কর তা হামারু, তাহলে তা আলামত ফেলে দিলেও কি হচ্ছে না, মুজাক্কর হচ্ছে না, তানিসের জন্য আবশ্যক না।
জি
তো একটা হলো তানিস আর একটা লুজুমে তানিস। দুই সবব কি কি? একটা তানিস, একটা লুজুমে তানিস। ঠিক আছে। এখন প্রশ্ন হলো তো তা কেন দুই সববের কায়মাকাম নয়? তা তা থাকলে শব্দটা যেহেতু মুজাক্করের জন্য মুয়ান্নাসের জন্য আবশ্যক না, তা ফেলে যেহেতু মুজাক্কর হয়ে যায়, বলা হচ্ছে যদি প্রশ্ন করা হয় তা যেটা আছে তা তা এটাও মুয়ান্নাসের জন্য আবশ্যক হয় শব্দটাও কেমনে? যেমন নাকি আমি যদি খয় মাতুন একজন মহিলার নাম রাখি, খয় মাতুন কার নাম? তো খয় মাতুন যদি মহিলার নাম হয় তা তাকে ফেলতে পারবো? কারণ আলম হয়ে গেলে আর হজব করা যায় না। আলম হয়ে হয়ে গেলে কোন শব্দ এটাকে আর বিলুপ্ত, এটাকে আর সহজ করা যায়, তাকে হজব করা যাবে না। তাহলে আলিমাতুন যদি কোন একজন মহিলার নাম হয়ে যায়, খয় মাতুন যদি একজন মহিলার নামকরণ করি, তখন তো তাকে হজব করা যায় নাই, তখন হয়ে গেছে একটা তানিস আর একটা লুজুমে তানিস হয়ে গেছে কিনা? তা আমরা এটা জবাব দেবো যে এখানে লুজুমে তানিস মানে যেটা ওয়াদা আন লুজুমে তানিস গঠন করছে যে এটাকে মুয়ান্নাসের জন্য ফেলে দিলে মুজাক্কর হবে না, এটা তো আর যেভাবে হয়েছে যে আপনি কারো নামকরণ করার কারণে না আবশ্যক হয়েছে, এমনি কি তাটা ওর জন্য আবশ্যক ছিল? তা ফেলে দিলে কি মুজাক্কর হয়ে যেত না? এখন তাকে ফেলে যাচ্ছে না কেন?
ওর জন্য আলম হয়ে গেছে।
আলম হয়ে যাওয়ার কারণে। আলম এটা তো আমরা রাখছি যে নাম, তাহলে এটা আরজি কারণে, সেটা কিসের কারণে না? আচ্ছা ওয়াদান নেই।
ওদের কারণ
আচ্ছা এরপরে যদি প্রশ্ন করে মুসলিম না জামা, এটাও তো এটাও তো দুই সবে কায়মকাম হবে, হবে হবে না কেন? জামা দ্বারা মুরাদ হলো জামা মুনতাহাল জুমু, জামা দ্বারা এখানে যে কোনো জামা মুরাদ, তো মুসান্নাফ জামা মুনতাহাল জুমু বলে নাই, তা আমরা জবাব দেব যে ওয়ামা ইয়াকুমু মাকামাহুমা আল জামু, আলিফ লাম আছে কিনা? আলিফ লামটা হচ্ছে আলিফ লাম আহাদা হারিজি, জামা দ্বারা যে কোনো জামা মুরাদ না, জামা মুনতাহাল জুমু মুরাদ। যে কোনো জামা কি দুই সবের কায়মকাম হতে পারবে? এটার মধ্যে এরকম শক্তি আছে যে না দুই সবের কায়মকাম হয়েছে, জামা আর লুজুমে জামা আছে যে, ঠিক আছে? এটা বুঝছে আপনারা, বুঝছেন এটা?
জি
আচ্ছা এরপর দেখেন এখানে বলার মধ্যে ওয়ামা ইয়াকুমু মাকামাহুমা আল জামু আলিফাত তানিসি, মাঝখানে একটা আলিফ আনছে কিনা?
জি
না ওয়াও আনছে কিনা আতফ করার জন্য? ওয়া আলিফাত তানিসি, আলিফাত তানিসি মুজাম মুজাফিলা মিলে মাতুফ কার উপর? জামার উপর। আচ্ছা আমরা জানি ওয়াও আসে যে জামার জন্য, লিল জামই মুতলাকান, এখানে কোনো মহলত নেই, জামার জন্য না, জামার জন্য, তারতিবও শর্ত নয়। আচ্ছা এখন দেখেন ওয়াও আসে জামা করার জন্য, তো অর্থ কি দাঁড়াচ্ছে? ওয়াও যদি জামা করার জন্য আসে, যেটা ওয়ামা ইয়াকুমু মাকামাহুমা, যে সববটা দুই সববের কায়মকাম, যে সববটা সেটা হচ্ছে আল জামু আলিফাত তানিস, জামা এবং তানিসের দুই আলিফ, তার মানে জামা এবং তানিসের দুই আলিফ মিলে একটা সবব, এরা দুইটা কায়মকাম। যে এখানে কি আলাদা আলাদা ভাবে বোঝা যাচ্ছে? কারণ ওয়াও তো জামার জন্য আসে, যে যে সববটা দুইটার কায়মকাম, একটা সবব, সবব কয়টা? একটা, দুইটার কায়মকাম, এটা হলো জামা এবং তানিসের আলিফ। তো জামা এবং তানিসের আলিফ দুটোটা মিলে একটা হয়ে যাচ্ছে, কারণ ওয়াও কি জন্য আসে?
মতলব
মুতলাক জামা করার জন্য। তাই মুবতাদার উপর খবরকে হামল করবেন যে না, তো কি হবে? জামা এবং তানিসের আলিফ হচ্ছে দুই সববের কায়মকাম, একটা সবব। তাহলে এবং যে দুটোটা মিলে সবব কয়টা হয়ে যাচ্ছে? একটা হয়ে যাচ্ছে। এটা প্রশ্ন বুঝছেন আপনারা? আচ্ছা মানে দুটোটা মিলে, দুটোটা কি মিলে সবব কয়টা হবে? যে মানে এটা হয়ে যাচ্ছে মজমুহুমা, উভয়ের একত্রিত হয়ে সবাবুন ওয়াহিদুন, কয়টা সবব?
হয়ে যাচ্ছে।
এরকম হয়ে যাওয়াটা আবশ্যক হয়ে যাচ্ছে। সেটা জবাব কি দেব? আমরা বলবো যে এখানে ওয়ামা ইয়াকুমু মাকামাহুমা আল জামউ ওয়া আলিফাত তানিস দ্বারা মুরাদ হলো, এটা দ্বারা কি হলো? মুরাদ হলো আল জামুর আগে একটা আহাদুহুমা উজ্জা আছে, এবং ওয়াহা এবং ওয়াহা যা দুইটার কায়েমকাম হবে আহাদুহুমা, ওই দুইটির একটা হলো আল জামু, একটা কি জামা, ওয়া সানিহিমা, এবং দুইটির দ্বিতীয়টা হলো আলিফাত তানিসি, তানিসের আলিফ।
জবাব
তাহলে আহাদুহুমা ওয়া সানিহিমা কি আছে? উজ্জ আছে। একটা হলো জামা, আরেকটা হলো তানিসের কয় আলিফ? দুই আলিফ।
বিয়া জি
তানিসের কয় আলিফ? দুই আলিফ। এখন আরেকটা প্রশ্ন আসবে আবার, এটা কি মনে হচ্ছে তানিসের দুই আলিফ দুটোটা মিলে একটা, আসলে কি দুটোটা মিলে একটা? তানিসের দুই আলিফ তো দুইটা আছে না? সেটার জন্য আমরা জবাব কি দেবো? বলছে সানিহিমার পরে এবার আরো উজ্জ মানবো, সানিহিমা আলিফাত তানিস না, সানিহিমা দুইটার দ্বিতীয়টা হলো কুল্লু ওয়াহিদিন মিন আলিফাই তানিসি, তানিসের দুই আলিফের প্রত্যেকটি, তো প্রত্যেকটি মানে দুটো একত্রে না, প্রত্যেকটি, ওটাও ওটাও দুটোটা না।
জি না, একটি একটি করে। জি
তাহলে যেখানে দ্বিতীয়টা হলো কুল্লু ওয়াহিদিন প্রত্যেকটি মিন আলিফাই তানিসি, আলিফাই নিছিল, ঠিক আছে, নুন পড়ে গেছে, আবার দুই সাকিন একত্র হওয়ার কারণে আলিফাই ইয়াকে জাদ দেওয়া হয়েছে, আলিফাই তানিসি, তানিসের কয় আলিফ? দুই আলিফ, দুটোটা মিলে একটা না, উভয়ের প্রত্যেকটি, উভয়ের প্রত্যেকটি, সুতরাং প্রত্যেকটা আলাদা আলাদা স্বভাব না,
প্রত্যেক প্রত্যেকটি একটি একটি করে আবার একত্র করা হয়েছে না?
না প্রত্যেকটি মানে এটা আলাদা আলাদা ভাবে প্রত্যেকটাকে বোঝাবে। যে আমি যদি বলি আমি এখানে প্রত্যেকজনকে বিশ টাকা করে দিয়েছি, তার মানে সবাইকে মিলে একত্র করে বিশ টাকা দিয়েছি না, প্রত্যেকজনকে ধরে ধরে কয় টাকা দিয়েছি, এ কুল্লু, কুল্লু মানে প্রত্যেকটি, ঠিক আছে। আচ্ছা, এটা আলাল ইনফিরাদ বোঝাবে। এরপর দেখেন গাইরে জামার মধ্যে দুই সবের খায় মাকাম না, তা আমি যখন বলেছি একটা জামা জামা ইয়ত জামা হওয়া আর একটা তাকরার জামা, তা আপনি বলেছেন কি আরেকটা তো লুজুমে জামা আছে, আছে এরকম বলি যাই আমরা না, জামার মধ্যে যে দুই স্বভাব আছে এটা নিয়ে মাযহাব তিনটা আছে। কয়টা মাযহাব আছে? জামার মধ্যে দুই স্বভাব কায়েম মাকাম, তো দুই স্বভাব কি কি? দুই স্বভাব আমরা তো বলেছি একটা জামা একটা তাকরারে জামা না, এটা নিয়ে কয় মাযহাব আছে?
কি
এক এক মাযহাব হলো স্বভাব দুইটি, একটা জামে ইয়ত জামা হওয়া আর একটা তাকরারে জামা। এটার ব্যাখ্যা আমরা করেছি, তাকরারে জামা কেমনে দুইবার জামা হচ্ছে না, যেটা হ্যাঁ যেটা দুইবার জামা হচ্ছে না এটাও হুকমান দুইবার জামা না।
জি
মাসাজিদ তাহলে একটা হলো জামা আর একটা তাকরারে, হাকিকতান তাকরারে জামা হয়েছে কোথায়? আকালিবুতে, আনাইমুতে।
জি জি মাসাজিদ
হুকুমান হয়েছে কোথায়? মাসাজিদুর মধ্যে, মাসাবিহুর মধ্যে, এখানে হুকুমান হয়েছে মাফাতিহু, এখানে যদিও বা একবার হয়েছে হুকুমান কয়বার, কারণ সেই জায়গায় যেতে আরেকজনকে কয়বার হতে হচ্ছে, তো এটা না হলেও হয়েছে।
মাফাতিহ বিবা বিবা
তাহলে হুকুমান একটা হলো জামা আর একটা তাকরারে জামা, এটা এটা একটা একটা, আর একটা হলো স্বভাব দুইটা, একটা জামে ইয়ত জামা হওয়া আর একটা লুজুমে জামা।
জমা
জামার জন্য কি হওয়া?
হয়ে যাবে।
জামার জন্য লাজেম কেমনে বলা হচ্ছে দেখেন, প্রত্যেক জামা জামার জন্য লাজেম না। খালবুন ওয়াহেদ, আকলুবুন কি?
যেমন
আকলুবুন জামা। আকলুবুনের যদি আরেকটা জামা এসে যায়, আর আকলুবুন জামা আছে কোন একটা শব্দ থেকে যদি এখন আরেকটা জামা হয়ে যাবে, ওই দ্বিতীয় জামার তুলনায় প্রথম জামা মুফরদ হয়ে যাবে। কারণ জামা হয়েছে কার থেকে? মুফরদ থেকে। আকালিবু জামা কার থেকে হয়েছে? আকলুবুন থেকে। তার মানে আকালিবুর তুলনায় আকলুবুন কি?
মুফরাদ
এমনি তো জামা, কিন্তু আকালিবুর তুলনায় কি হয়ে গেছে? এটার পরে যখন আরেকটা জামা চলে যাচ্ছে, তখন মাঝখানে এটা মুফরদ হয়ে গেছে আগেরটার তুলনায়, আগেরটার তুলনায়। আমরা মুজাফিলাই মুজাফ পড়ি না, ওর আগেরটার তুলনায় মুজাফিলাই, পরেরটার লাই মুজাফ, এরকম হয়ে গেছে। যে খালবুন ওয়াহেদ আকলুবুন, আবার আকালিবু যখন জামা আসলো তখন আকলুবুন এটা আকালিবুর তুলনায় মুফরদ, খালবুনের তুলনায় জামা। তাহলে এটা জামা ঠিক, এটা জামা, তবে জামার জন্য আবশ্যক হয়েছে। এটা জামা যখন আরেকটা চলে আসলো, এটা এটা তো মুফরদ হয়ে গেছে, এটা জামার জন্য আবশ্যক হয়। কিন্তু কোন শব্দ যদি জামা মুনতাহাল জুমুর ওজনে চলে যায়, এটার আর জামা হবে না, এটার আর জামা মুকাসসার হবে না। জামা সালেম হতে পারে, আলোচনা আমরা সামনে করব। জামা মুকাসসার আর হবে না। সুতরাং প্রমাণ হলো যে এটা জামার জন্য আবশ্যক। এটার যদি আরেকটা জামা এসে যায় তখন এটা মুফরদ হয়ে যাবে, তাহলে জামার জন্য আবশ্যক না। তো একটা হলো জামা, একটা হলো লুজুমে জামা। কয়টা কয়টা মত হয়েছে? জামা লুজুমে জামা, জামা তাকরারে জামা।
তাকরারে জামা তাকরারে
আরেকটা মত হলো, একটা হলো জামা, আরেকটা হলো কুওয়াতে জামা। এগুলো আপনাকে জিজ্ঞেস করবে তো, জামা মুনতাহাল জুমুতে জুসাবের কায়মাকাম কি কি? তা আমরা তো সবাই একবার বলি একটা জামা, একটা লুজুমে জামা। তো এখানে তিনটা বলতে পারবেন, একটা হলো জামা, আরেকটা হলো তাকরারে জামা, একটা হলো জামা, একটা হলো লুজুমে জামা, একটা হলো জামা, আরেকটা হলো কুওয়াতে জামা। কুওয়াতে জামা, কুওয়াতে জামাটা একটু বুঝাই দিই। বলছে কুওয়াতে জামা কেমনে? জামার মধ্যে শক্তিশালী, এর জামার শক্তি, একটা জামা নেই, আরেকটা হলো জামার মধ্যে শক্তিশালী না।
প্রভাবকারী
হ্যাঁ, কেমনে শক্তিশালী একটু প্রমাণ করতে হবে। কেমনে প্রমাণ দেখেন, বলছে অন্যান্য যেগুলো জামা আছে ওই জামার ওজনে মুফরদ থাকে, অন্যান্য জামার ওজনে কিও থাকে।
আকলুবুন
যেমন মুফরদ কেমনে দেখেন, রজুলুন ওয়াহিদ রিজালুন জামা মুনতাহাল জুমুনা, এমনি অন্যান্য জামাইরি রিজালুন জামা কিনা, রিজালুন জামা, এটার ওজনে কিতাবুন মুফরদ, একই একই ওজন না?
জামা জি জি
রিজালুন জামা কিতাবুন কি, কিতাবুন মুফরদ ওজন এক কিনা?
মুফরাদ জি
তাহলে জামা তার ওজনে কিও আছে, কিন্তু জামা মুনতাহাল জুমুর ওজনে কোনো মুফরদ নাই, শুধু এক হিসেবে থাকতে পারে যদি লাস্টে থা থাকে, তা থাকলে মুফরদ থাকতে পারে, তা বিহীন হবে না।
মুফরাদুল গাছ
এই কারণে গায়রে জামা মুনতাহাল জুমু গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য শর্ত দিছে যে তা থাকতে পারবে না। কি থাকতে পারবে না? কারণ তা থাকলে তখন তা থাকলে তো তাওয়ালা মুফরদ সে ওজন আসে। যেমন কারাহিয়াতুন, কারা তাওয়া ইয়াতুন, তাওয়া ইয়া, আলিফে জামার আলিফ তো না, এটা মুফরদ, আলিফের আগে দুই হরফ আছে কিনা, পরে দুই হরফ কিনা, তা একটা চলে আসছে কিনা, তাহলে তা সহ আছে যে এরকম মুফরদ আছে, এই কারণে জামা মুনতাহাল জুমুর মধ্যে তা না থাকা শর্ত দিছে। আলোচনা এখানে আসবে, জামার মধ্যে তা থাকতে পারবে না, কারণ তা থাকলে ওয়াহাদের সাথে মিলে যাবে।
জামার মধ্যে মুফরাদের মধ্যে থাকে
মুফরাদের মধ্যে থাকলে থাক, সমস্যা নেই। জামাটার মধ্যে যদি তা থাকে তখন মুফরাদের ওজনের সাথে মিলে যাচ্ছে না? তাহলে কোন মুফরাদের ওজন এমন নাই যেটা জামা মুনতাহাল জুমুর ওজনে, শুধু আছে কি তা থাকলে তখন, তা থাকলে। এখন তা থাকলে তো আর জামা মুনতাহাল জুমু হিসেবে ধরা হবে না এখানে, সেটা বাদ। তাহলে কোন কোন মুফরাদ কি জামা মুনতাহাল জুমুর ওজনে আছে? কিন্তু এমন অন্যান্য জামার ওজনে মুফরাদ আছে কি নাই? তার মানে ওই জামাটা জামার মধ্যে দইফ, এটা নিজে জামা, এটার ওজনে যদি মুফরাদা থাকে এটা কি শক্তিশালী না দইফ? এটা নিজে জামা, এটার ওজনে কোনো মুফরাদ নাই, শক্তিশালী না দইফ? তাহলে এটার মধ্যে একটা জামা আর একটা হলো কুওয়াতে জামা, একটা হচ্ছে জামা আর একটা হচ্ছে কুওয়াতে জামা। এগুলো কিসের কিসের?
এটা হচ্ছে যেমন তেমন
এটা হলো জামা।
মানে দুইটা সবক কিভাবে বলে?
দুটা স্বভাবটা, দুটা স্বভাব কিভাবে হয়েছে এটা জবাবেরই তিনটা মাযহাব, এটা বুঝছেন তো না?
তিনটা মাযহাব, তিনটা মাযহাব তিনটা
তিনটা মাযহাব তিন ধরনের হয়েছে। আপনারা বলবেন একটা জামিয়ত, একটা তাকরারে জামা, একটা জামিয়ত, একটা লুজুমে জামা, একটা জামিয়ত, একটা কুওয়াতে জামা।
তাকরারে জামা, লুজুমে জামা, কুওয়াতে জামা।
যেহেতু আমরা সবসময় বলি যে কি একটা জামা একটা লুজুমে জামা, তো ব্যতিক্রমে কিছু বলা দরকার। কেউ জিজ্ঞেস করলে বলবেন একটা জামা একটা তাকরারে জামা, বারবার লুজুমে জামা বলবেন কেন? একটা জামা একটা কুওয়াতে জামা, এরকম এগুলো বলবেন। আচ্ছা ঠিক আছে, এটুক থাক।